আমরা একত্র হয়েছি। আমি প্রথমে ধন্যবাদ দেই এই যে ফাউন্ডেশন, ওয়াফি ফাউন্ডেশন, যে যারা আজকে এই উদ্যোগে এই কাজটা, অর্থাৎ অসচ্ছল লোক এই মুহূর্তে কিছু সেবা, ইফতারি, এক এক সময় এক এক কর্মসূচি, তার জন্য ফাউন্ডেশনকে আমি ধন্যবাদ দিই আমার মনে এই পক্ষ থেকে, এবং আপনাদের জন্য আমি দোয়া করি। এবং এই ফাউন্ডেশনটা আরো দিন দিন আর একটু বড় হোক, অগ্রসর হোক, এটা আমি চাই।
অগ্রসর
এবং সাথে কিছু ভালো কাজ ওই ফাউন্ডেশন করতে হবে। আপনার আমরা কিন্তু একটা ইউনিয়নের অধিবাসী গোয়াটা, তারপরে কি আমরা একটা গ্রামের অধিবাসী, তারপরে আমার বাড়ির একটা অধিবাসী। আমি আমি যদি বাড়িগুলা যদি আমি ঠিক রাখতে পারি, তাহলে দেখা যাবে যে আমার বাড়িতে কোনো গ্যাঞ্জাম নাই।
হ্যাঁ,
আর যদি আমি গ্রামটাও ঠিক রাখতে পারি, তাহলে দেখা যাবে আমাদের গ্রামটাও কোনো গ্যাঞ্জাম নাই।
গ্রামে কোনো গ্যাঞ্জাম নেই,
অর্থাৎ যে কোনো ভাবে মিলামিশা করি। আমি যদি আমার ইউনিয়নটা ঠিক রাখতে পারি, দেখা যাবে ইউনিয়নের কোনো গ্যাঞ্জাম নাই। আমরা যদি নাগরপুরটারও ঠিক রাখতে পারি, তাহলে নাগরপুরেও, হ্যাঁ।
সারা বছর যাবে। হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমরা এই যে যারা ইয়াং আছে, যারা বিদেশে টাকা পয়সা কামায়, তাদের উদ্দেশ্য করে বলি যে আমরা কিছু ভালো কাজগুলা জানি করে যেতে পারি। আমার এলাকায় জানি কোনো খারাপ আচরণ ব্যবহার জানি না হয়। আমাদের দেখে আমরা সহযোগিতা করতেছি, দান দিতেছি, কিন্তু আমাদের আচরণ গুলো যদি সেই রকম না হয়, তাহলে বাইরে যাও তো একটা সম্মান পাওয়া যায় না। যারা টাকা কামায় এরা তো অনেক টাকাই কামায়, অনেকে অনেকভাবে কামায়। আমার এক ভাগ্নে প্রতি মাসে আমার মনে হয় যে ইয়ে করছে, এই দিনে মেম্বার ইলেকশন করছিল, চারটা বাড়ি করছে, ঢাকা করছে, অমুক জায়গা করছে। তার জন্য ভালো থাকে। আপনারা গ্রামবাসী সার্বিক সহযোগিতা করবেন যে যে না আমরা যে মালটা দিতেছি, যা দিতেছি সেটা লিগাল।
সবাই সার্বিক সার্বিক সহযোগিতা লাগবে সবাই।
একটা মেয়ে এই গ্রামে খুব অসহায় আছে, খুব অসহায়। আপনারা একটা তালিকা দেখবেন যে এই মধ্যে গরিব, তার নামটা এটার মধ্যে থাকতে হবে। এজন্য তার কিন্তু কম্বলও নাই, তার চালও নাই, এ তারিখে দাম আছে, দেয়া মাল নেয়। এভাবে হলে তো ভালো হইল না। এজন্য গ্রামের মানুষ জানি মনে করে যে একদম অসচ্ছলকে সেই তাকে আবার দিতে হবে। যেমন শীতের দিনে কম্বলটা দিছে। এখন এই গ্রামের সবচেয়ে যে মুরব্বী কিংবা মুরব্বীকেও কিন্তু একটা কম্বল লাগেই, আর সে পাইল না, তার ছেলে তাকে নাও দিতে পারে, কিন্তু হিসাবটা করতে হবে, কম্বলটা দিতে হবে একদম বয়স্ক যে সে যদি চায় তাকে একটা কম্বল দেওয়া মানে কি সে তার তার একটা দোয়াও থাকবে। তেমনি আমার শামসুল ভাই তার যতই থাক, যখন তার এই বয়সই হয়ে গেছে, বেশি হয়ে গেছে, দেখবেন যে কম্বল কমপক্ষে শীতের দিনে পঞ্চাশটা নিয়ে অবস্থা মানে একটা নির্দা দেয়, অর্থাৎ এত তাপ তাদের দরকার। তার জন্য এগুলাও লিস্টটাও সবাই মিলে ভালো করবেন, তাই না?
তিনটা লাগে তিনটে।
সবাই মিলে ভালো করবেন, তাতে কি যে আমার মনে হয় যে সুন্দরী হবে না। কথাগুলো খারাপ হইল
না না না, আজকে ঠান্ডা
না।
তাহলে সবাই ভালো থাকেন, ধন্যবাদ।
এইরকমই পড়ছিল, খারাপ পড়ছিল।
এবং আজকে মাল দিব, এটার শুভ উদ্বোধন কি তাহলে ঘোষণা করলাম, শুভ উদ্বোধন ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ।